বাংলার সুফি সাধক, মানবতাবাদী ও বাউল সম্রাট লালন শাহের আধ্যাত্মিক সন্ধানের প্রতীক এই লালন শাহ মাজার। কুষ্টিয়ার ছেউরিয়ায় অবস্থিত এই মাজার কেবল একটি ধর্মীয় স্থান নয়, বরং সাম্প্রদায়িক সম্প্রীতি ও সার্বজনীন মানবতার জীবন্ত পাঠশালা। অজ্ঞাত জন্ম ও পরিচয়ের লালন শাহ ধর্ম, বর্ণ ও জাতিভেদের ঊর্ধ্বে উঠে মানব মুক্তির বার্তা ছড়িয়েছেন। তার গান ও বাণী আজও মানুষকে প্রেরণা দেয় আত্মসন্ধান ও সাম্যের পথে চলতে। লালনের দর্শনে বলা হয়েছে, সব লোকে কয় লালন কি জাত সংসারে, জাতপাতের ঊর্ধ্বে মানবতাই তার ধর্ম। সাদা মার্বেলে মোড়ানো এই মাজার কেন্দ্রে লালন শাহের সমাধি। চারপাশে প্রাকৃতিক সৌন্দর্য আর বটগাছের ছায়ায় ভক্তরা ধ্যান ও সঙ্গীতের মাধ্যমে স্মরণ করেন তাকে। মাজারের গেটে লেখা রয়েছে লালনের বিখ্যাত পঙ্ক্তি, মসজিদেরও ঘরে নাই কেবা, যা সকল ধর্মের মিলনস্থল হিসাবে এর তাৎপর্য ব্যাখ্যা করে। প্রতি বছর অক্টোবরে লালন মেলায় লক্ষাধিক মানুষ জড়ো হন এখানে। তিন দিনব্যাপী এই অনুষ্ঠানে বাউল গান, আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে লালনের দর্শনকে জীবন্ত রাখা হয়। ধর্মবর্ণ নির্বিশেষে সকলের অংশগ্রহণ এটিকে করে তোলে সার্বজনীন মহামিলনের মঞ্চ। লালন শাহের মাজার শুধু ধর্মীয় স্থান নয়, এটি সাম্প্রদায়িক সম্প্রীতি ও বৈশ্বিক ভ্রাতৃত্বের প্রতীক। এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ সকলেই এসে খুঁজে পান আত্মার শান্তি। তাই ইউনেস্কো লালন শাহের গানকে মানবতার অধরা সুর হিসাবে স্বীকৃতি দিয়েছে। লালন শাহের বাণী আজও আমাদের বলছে, মানুষ ভজলে সোনার মানুষ হবি। তার মাজার তাই কেবল ইট পাথরের নির্মাণ নয়, এটি হৃদয়ে মানবতা জাগা নিয়ে এক অমর কাব্য। সাম্যের এই পবিত্র স্থান সকলের জন্য উন্মুক্ত, যেখানে ধর্ম নয়, শুধু মানুষই শ্রেষ্ঠ ধর্ম।
Shakila Akter, P F N T V desk report.